এই মন্দিরের শিবলিঙ্গটি একটি বাচ্চার মৃতদেহের উপর তৈরি হয়েছে নিজে নিজেই। কি ভাবছেন, এটা কেমন কথা? তাহলে পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ঘটনাটি বিহারের পাটনাতে একটি প্রত্যন্ত গ্রামের। একদিন ওই গ্রামের একটি গরিব ব্রাহ্মণের বাড়িতে একটি পুত্র সন্তান জন্ম নেয়, যে বাচ্চাটি দেখতে একদম ভগবান শিবের মতো। অর্থাৎ বাচ্চাটির মাথার চুল ছিল বড় বড়, বাচ্চাটির মাথার উপর চাঁদের মতো কিছু একটা দেখা গিয়েছিল। এমনকি বাচ্চাটির গলাতে লাল রঙের এরকম পেঁচানো দাগ দেখা গিয়েছিল, যেন মনে হচ্ছিল ওই বাচ্চাটির গলায় অনেক সময় ধরে কোনো সাপ জড়িয়ে রেখেছে। ওই বাচ্চাটির জন্মানোর পর গ্রামের সব মানুষ অত্যন্ত খুশি হয়েছিল, কারণ বহু বছর পর ওই ব্রাহ্মণের বাড়িতে কোনো সন্তান জন্ম নিয়েছে। এবার আসে সেই মুহূর্ত, রাত হয়েছে, বাচ্চাটির মা বাবা গভীর নিদ্রায় মগ্ন। ঠিক এমন সময় দুজনেরই স্বপ্নে ভগবান শিব স্বয়ং দেখা দেন এবং বলেন, তোমার বাড়িতে যে পুত্র সন্তানের জন্ম হয়েছে ওই বাচ্চাটি দুদিনের মধ্যে মারা যাবে, কারণ ওই বাচ্চা আর কেউ নয়, স্বয়ং আমি। দুদিন পর যখন আমার মৃত্যু হবে তখন আমাকে মাটিতে সমাহিত করো। এই ঘটনার ঠিক দুদিন পর সত্যি বাচ্চাটি মারা যায়। আর যে জায়গাটিতে বাচ্চাটিকে সমাহিত করা হয়েছিল ঠিক ওই জায়গায় কিছুদিন পর মাটির নিচে থেকে একটি শিবলিঙ্গ নিজে থেকেই বেরিয়ে আসে। এরপর ওই শিবলিঙ্গটি ঘিরে একটি মন্দির প্রতিষ্ঠা করা হয়েছিল, যেটা আজও বিহারের পাটনায় অবস্থিত সম্পাচক গ্রামে গেলে দেখতে পাবেন। এই সত্য ঘটনাটি আপনার মনকে যদি এতটুকু শিহরিত করে, তাহলে ভিডিওটিতে একটি লাইক করে মন থেকে একবার অবশ্যই লিখুন হর হর মহাদেব।